আজকে আমি আপনাদের সাথে একটি নতুন Bitget offer share করব, যে অফারটি মূলত হচ্ছে আপনাদের একটা প্রাইস তারা রাখছে। এই তাদের কিছু কন্ডিশন কমপ্লিট করলে তারা হচ্ছে আপনাদের এখানে একটা স্পিন করতে দিবে এবং যে স্পিনটার মাধ্যমে হচ্ছে আপনি একটা একটা প্রাইজ জিতে পারবেন। তো এখানে প্রাইস পুলটা কী আছে একটু বলি। এখানে আগেই বলি, ভিডিওটি একটু বড় হবে, আপনি একটু মনোযোগ দিয়ে দেখেন। যারা হচ্ছে বিটগেটের অফার সম্পর্কে ইন্টারেস্টেড আছেন, ভিডিও না দেখে যদি আপনি কাজ করেন তাহলে কিন্তু আপনি দেখা যায় হয়তো কোনো একটা কিছু মিস্টেকের কারণে রিওয়ার্ড পাবেন না। তো যাই হোক, এখানে প্রাইস পুলটা কি, একটা রিপেল, একটা রিপেলের দাম দুই ডলার সত্তর সেন্টের মতো বর্তমানে। আরেকটা হচ্ছে মানে এক্সআরপি এর বলে আর কি একটা, আর এখানে সর্বনিম্ন প্রাইস হচ্ছে একটা মেজর, যেটার দাম এক ডলার দশ সেন্টের মতো। আর এখানে একশো মেমিফায়ার, এক হাজার মেমিফায়ার দাম প্রায় সাড়ে সাত ডলারের মতো বর্তমান রেট। আরেকটা হচ্ছে এখানে আড়াই ডলারের হচ্ছে ডগি কয়েন। আর এখানে রিপেল আর সবচেয়ে বিগ রিওয়ার্ড আছে হচ্ছে আপনি Spin করে যদি এই তিনশো এক্সআরপি পান তাহলে কিন্তু হচ্ছে এখানে আপনার প্রায় এক হাজার ডলারের মতো বর্তমানে, এক হাজার ডলার প্লাস। এখানে ডগি কয়েনের দশটা আছে, তারপরে মেমিফাই আছে প্রায় ষোলো ডলারের, তারপর হচ্ছে পনেরোটা মেজরের আছে প্রায় ষোলো সতেরো ডলারের। তো এখানে সর্বনিম্ন প্রাইস হচ্ছে আপনার একটা মেজর, আর যেটা হচ্ছে যাদের ভাগ্য অনেক বেশি খারাপ তারা হচ্ছে একটা মেজর পাবেন, আর যাদের ভাগ্য অনেক ভালো আছে <clears throat> তারা এখান থেকে আরও বেশি রিওয়ার্ড পেতে পারেন। তো আসলে তারা হচ্ছে আমাদেরকে স্প্রিন্টটা ফ্রিতে দিবে না। যে স্প্রিন্টটার কথা আমি বললাম যে স্প্রিন্টটা আপনাকে করতে, তো স্প্রিন্টটা করতে তারা আগের যে অফারগুলোর মতো, আমরা যারা অফারগুলোতে জয়েন হয়েছি তারা জানি যে ট্রেডিং ভলিউম, তো তারা মূলত হচ্ছে ট্রেডিং ভলিউম যদি আপনি করতে পারেন, বা তাদের রুলস হচ্ছে তারা বলছে যে পঞ্চাশ হাজার ট্রেডিং ভলিউম যদি আপনি করতে পারেন তাহলে তারা হচ্ছে আপনাকে একটা আপনার ড্র করতে দিবে বা একটা স্প্রিন করতে দিবে। আর আপনি যদি হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার Spin করতে পারেন তাহলে হচ্ছে সরি ট্রেডিং ভলিউম কমপ্লিট করতে পারেন তাহলে দুইটা, টোটাল তিনটা দিবে দেড় লাখ করতে পারলে। তো দেড় লাখ করতে পারলে আপনি তিনটা Spin মারলে এখান থেকে আপনার ভাগ্যে যা যা রিওয়ার্ড আছে আপনি সেগুলো পাবেন। তো এখন পঞ্চাশ হাজার কীভাবে করবো অনেক ভয় পেয়ে যাবেন, কারণ পঞ্চাশ হাজার ট্রেডিং ভলিউম করতে কিন্তু অনেক খরচের ব্যাপারটা আপনারা হয়তো অনেকেই ভাবতেছেন, কিন্তু না, Bitget কিছু কিছু এগুলোর মধ্যে আপনি ট্রেড করলে ফি কাটে না, একদমই অল্প ফি। তো পঞ্চাশ, আমি এমন একটা পেয়ার দেখাই দিব যেটার মধ্যে আপনি স্পটে ট্রেড করলে আপনার পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার যদি আপনি ট্রেডিং ভলিউম কমপ্লিট করেন তাহলে তিন ডলারের মতো খরচ আপনার ব্যালেন্স থেকে কেটে নিবে। তো আপনি যদি তিন ডলারের রিস্ক নিতে পারেন তাহলে হচ্ছে এই টোটাল ইভেন্টের মানে স্প্রিন্টার মধ্যে আপনি পার্টিসিপেট করতে পারেন। আমি আবারও বলছি, আপনি যদি তিন ডলার লস দিতে পারেন তাহলে হচ্ছে আপনি এটা Spin করতে পারেন। এখান থেকে এমন হতে পারে আপনি দুই হাজার মেমিফাই যদি জিতেন, একটু আগে একজন পনেরোটা মেজর জিতছে, তো ষোলো সতেরো ডলারের মতো, তিন ডলার দিয়ে আপনি ষোলো সতেরো ডলার পেতে পারেন। এটা ভাগ্য পরীক্ষা। আর সর্বনিম্ন যদি আপনি রিওয়ার্ড পান তাও এক ডলার দশ সেন্ট পাবেন, টোটাল আপনার দুই ডলার লস যাবে, মানে ব্যাপারটা হচ্ছে এরকম। তো আপনি যখন Spin করবেন প্রথম এটার জন্য এই পঞ্চাশ হাজার ইয়ার জন্য একটা Spin দিবে। তো একটা Spin তারা আবার বলে দিছে আপনি যখন স্পিনটা করেন বারো ঘন্টা পর আপনার যে রিওয়ার্ডটা আপনি পাবেন সেটা ওয়ালেটে দিয়ে দিবে আপনাকে, কিন্তু আপনি বারো ঘন্টার মধ্যে কোনো উইথড্র করতে পারবেন না, আপনি আপনার ব্যালেন্স Bitget থেকে অন্য কোথাও নিতে পারবেন না। তো আমাদের Bitget অ্যাকাউন্টে যদি একশো থেকে দুইশো ডলারের মধ্যে থাকে তাহলে আপনি এই ইভেন্টটাতে পার্টিসিপেট হতে পারেন। আমি অলরেডি সাতাশ হাজার ট্রেডিং ভলিউম করছি, আমি নিজেও আসলে এগুলোর প্রতি ইন্টারেস্টেড, যার কারণে আমি অলরেডি ট্রেডিং ভলিউমটা করেছি দেখার জন্য যে আসলে হয় কি না। তো এখনও হচ্ছে আরও আমার বাকি আছে প্রায় তেইশ হাজারের মতো। তো তেইশ হাজার হয়ে গেলে আমি একটা স্পিন এখানে ড্র করতে পারবো এবং আমি কি প্রাইস পেলাম সেটা অবশ্যই টেলিগ্রামে জানাই দিব, সমস্যা নাই। তো যাই হোক, আপনারা হচ্ছে এখানে জয়েন হতে পারেন। আমি জাস্ট একটু ইয়ে করে দিই, একটা কল আসছে। তো এখানে এভাবে আসলে মূলত ইয়া করতে পারেন। তো এটা ছিল আসলে প্রথম আসলে বোঝানোর ব্যাপার। তো আপনারা অফারটাতে কিভাবে জয়েন হবেন সেটা একটু বলে দিই। দেখেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনারা গেলেই এই অফারটার লিঙ্ক পেয়ে যাবেন। তো লিঙ্কটাতে আপনারা ক্লিক হেয়ারে ক্লিক দিলে আপনারা হচ্ছে এই ইভেন্টটাতে সরাসরি চলে যাবেন। হ্যাঁ, যাওয়ার পরে আপনি এখানে দেখতে পাবেন এই যে আপনার ওপেন লেখা আসবে অ্যাপে। তো আপনাদের যাদের Bitget অ্যাকাউন্ট আছে এবং অ্যাপের মধ্যে লগ ইন করা আছে তারা হচ্ছে সরাসরি অ্যাপে নিয়ে যাবে ওপেনের মধ্যে ক্লিক দিলে। তো তারপর হচ্ছে আপনার ইভেন্টের যাবতীয় সব কিছু আপনি দেখতে পাবেন। এই যে দেখেন আমার এই ইন্টারফেসটা আসবে আর কি। তো আপনারা ট্রেডিংটা কীভাবে করবেন সেটা একটু বলে দিই, কারণ সবচেয়ে মেইন হচ্ছে ট্রেডিং ভলিউম করা। আপনি যে কোনো অফারে আপনি এখানে যদি পার্টিসিপেট করতে চান মাস্ট বি আপনার ট্রেডিং ভলিউম করতে হবে। ট্রেডিং ভলিউম না, এখানে তাদের কাজটা হচ্ছে তাদের ট্রেডিং ভলিউম করে দিবেন আর আপনি হচ্ছে এখান থেকে একটা প্রাইজ জিতে পারবেন। তো আমি কিন্তু ডগি কয়েনের একটা ইভেন্ট শেয়ার করছিলাম, ওইখানে কিন্তু দশ হাজার ট্রেডিং ভলিউম করার কথা বলছে। তো এটাই মূলত হচ্ছে Bitget অফারগুলোর কাজ আর কি। তো যাই হোক, আমরা ট্রেড অপশনে যাব। ট্রেড অপশনে গেলে আপনাকে ফিউচারে নিয়ে যাবে, বাট আপনি হচ্ছে ট্রেডে চলে আসবেন, এই যে ট্রেড অপশনে চলে আসবেন। তো প্রথমে আপনাকে যা করতে হবে, আপনার অ্যাসেটটাকে আপনি হচ্ছে এখান থেকে ট্রান্সফার করে আপনার যদি ইউএসডিতে ইউএসডি থাকে আপনি ইউএসডিটা এখানে হচ্ছে স্পটে আনবেন। তো আমাদের ম্যাক্সিমামের সবারই কিন্তু ডলারটা স্পটেই থাকে। তো আমরা স্পটে না থাকলে বা ফিউচারে যদি থাকে আপনারা স্পটে ট্রান্সফার করে নিয়ে আসবেন। তো আসার পর আপনার ট্রেডে যাবেন, যাওয়ার পর এখানে দেখতে পাবেন ইউএসডিসি, এই পেয়ারটা আপনি সিলেক্ট করবেন। এখান থেকে উপর থেকে স্পট সিলেক্ট করে তো এখান থেকে কি করবেন, ইউএসডিসি লিখবেন, ইউএসডিসি। তো ইউএসডিসি আর ইউএসডিটি পেয়ার দেখেন এখানে জিরো ফিস লেখা আছে, মানে আপনি এটাতে ট্রেড করলে কোনো Bitget কোনো ফিস নিবে না। কিন্তু আপনার আমরা যেহেতু মার্কেট রেটে কিনবো, কারণ অনেক ট্রেড আমাদের করতে হবে। আপনার কাছে যদি একশো ডলার থাকে আপনার কিন্তু প্রায় দু তিনশো বার হচ্ছে বাই সেল করতে হবে। আপনার যদি ধৈর্য থাকে এবং তিন ডলারের রিস্ক নিতে পারেন তাহলেই শুধুমাত্র আপনি অফারটাতে জয়েন হবেন। আমার এখানে তিনশো চল্লিশ ডলার আছে ওয়ালেটে, যেহেতু আমার তিনশো চল্লিশ ডলার, আমি একবার যদি এখানে কিনি মার্কেট রেট দিয়ে, এখানে মার্কেট রেটটা সিলেক্ট করা আছে, তো একবার কিনলে হচ্ছে আরেকবার যদি আমি সেল করি তাহলে হচ্ছে আমার টোটাল তিন সেন্টের মতো কস্ট যাবে। তো আমার বলা যায় যে আপনার মোটামুটি তিন ডলার যাবে আর কি, আপনার যত ব্যালেন্সই থাকুক, একশো ডলার থাকুক, একশো পঞ্চাশ একশো পঞ্চাশ ডলার থাকুক। তো আমার কিন্তু যেহেতু তিনশো চল্লিশ ডলার এখানে ওয়ালেটে আছে, তো আমার কিন্তু টোটাল একবার কিনে একবার সেল করার কারণে আমার ছয়শো আশি ডলার ট্রেডিং ভলিউম কমপ্লিট হয়ে গেছে। এটা কিন্তু আমার ইয়াতে চলে যাবে, অ্যাড হবে। তো আমি এরকম করে করে অনেকবার পঞ্চাশ হাজার হওয়া পর্যন্ত আমি এখানে বাই সেল করবো। তো আপনারা এখানে হচ্ছে ক্যালকুলেট করে নেবেন আপনার কাছে যত ডলার আছে স্পটে বা আপনি ট্রেড করবেন সেই ডলারটা দিয়ে পঞ্চাশ হাজারে বাগ দিলে কতবার আপনাকে বাই সেল করতে হবে, এটা একটা আপনি ধারণা পাবেন। আপনার যদি দুইশো বার তিনশো বার লেখা আসে তাহলে দুইশো তিনশো বার আপনি একবার বাই একবার সেল এরকম করতে থাকবেন, করে করে আপনি হচ্ছে টোটাল পঞ্চাশ হাজার ট্রেডিং ভলিউমটা করে দিবেন। তো এটা হচ্ছে মূলত অফারটার কাজ। এবং আপনাকে স্ক্রিনটা তারা হচ্ছে যখন আপনার পঞ্চাশ হাজার হয়ে যাবে এখানে হচ্ছে আপনার এই লেখাটা উঠবে আর কি। তো ফার্স্টে আপনারা হচ্ছে পাঁচ দশ বার পাঁচ সাতবার করে পনেরো মিনিট অপেক্ষা করবেন। এখানে আপনার দেখবেন যে ট্রেডিং ভলিউমটা অ্যাড হয় কিনা। দেখেন এরকম আর কি, এই যে ওপেন ওপেন ওপেনে ক্লিক দিবেন, অফার লিঙ্কটির মাধ্যমে জয়েন হওয়ার পর ওপেনে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাবেন যে আপনার মূলত জয়েন ট্রেডিং ভলিউমটা কমপ্লিট হয় কিনা। দেখেন আমার কিন্তু ট্রেডিং ভলিউমটা কমপ্লিট হচ্ছে। তো এরকম করে আপনি যত বাই সেল করতে পারেন, মানে পঞ্চাশ হাজার হয়ে গেলে তারপর হচ্ছে আপনি একটা স্পিন পাবেন, দেড় লাখ করতে পারলে আরও দুইটা, টোটাল তিনটা পাবেন। তো তিনটা করে আপনি Spin করবেন, ড্রোতে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার সাথে সাথে আপনার হচ্ছে আপনাকে ঘুরে মানে যে প্রাইসটা আপনি পাবেন সেটা আপনার উপর নিয়ে যাবে এবং ক্লেম লেখা আসবে, আপনি ক্লেম করে নেবেন। সাথে সাথে আপনার ওয়ালেটে হচ্ছে বারো ঘন্টা পর দিবে, মানে এটা হচ্ছে বারো ঘন্টা। আর এই দেড় লাখের যেটা ট্রেডিং ভলিউম এটা হচ্ছে মূলত ইনস্ট্যান্ট দিয়ে দিবে, মানে আপনি সাথে সাথে যা রিওয়ার্ড পাবেন সাথে সাথে আপনার ওয়ালেটে পাঠিয়ে দিবে। এটা হচ্ছে ব্যাপার। তো আশা করি বুঝতে পারছেন। আসলে আমার কাজ হচ্ছে আপনাদের একটু এই ব্যাপারগুলো হচ্ছে জানানো আর কি। এই ধরনের ট্রেডিং ভলিউম বা এই ব্যাপারগুলো জানলে আপনার ভবিষ্যতে অনেক কিছুতে পার্টিসিপেট করতে পারবেন, আরও ভালো ভালো অফার আসবে। তো এটা যেহেতু তিন ডলার রিস্কের ব্যাপার, আপনি নিতেও পারেন আবার নাও নিতে পারেন। আমার ভালো লাগে, that's why আমি আসলে ইয়া করলাম আর কি, এটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো সব ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আমাদের টেলিগ্রাম চ্যানেলে সবসময় অ্যাক্টিভ থাকবেন, ইনশাল্লাহ সব যত আপডেটগুলো আছে সবার আগে টেলিগ্রামে আমি দিয়ে দিব। এর থেকে ভালো ভালো অফার ইনশাল্লাহ আমি শেয়ার করব।